এভরিওয়ান, আজকে যে সব থ্রি পিসগুলো দেখাবো প্রত্যেকটা থ্রি পিস থাকবে খুব সুন্দর। আর এই থ্রি পিসগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। আপনারা দেখছেন যে ফ্যাক্টরির মধ্যে হিউজ পরিমাণে মাল এবং কোয়ালিটি শেষ নেই। তো এই থ্রি পিসগুলো আমাদের কাছে আপনারা পাবেন। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে ভিডিওতে 350 টাকা দামের থেকে শুরু করে আজকে আমাদের কাছে প্রায় 850 টাকা মূল্যের মধ্যে থাকবে। চলুন আমাদের শোরুমে যেয়ে আমাদের সেই কালেকশনগুলো দেখবো এবং আমাদের কালেকশনগুলো দেখার সাথে সাথে যাদের যাদের কালেকশনগুলো ভালো লাগবে তারা তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি সফল করবেন। তো আমরা প্রথমে যে ডিজাইনগুলো আপনাদের দিয়ে দেখানো শুরু করব, দেখুন এই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি। তো চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। খুব সুন্দর এবং খুব ভালো মানের, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। তো এভরিওয়ান, এই হচ্ছে প্রত্যেকটা ক্যাটালগ, জমজম থ্রি পিস গুলো প্রত্যেকটা ক্যাটালগ ওয়েজ নিতে হবে, কারণ এক দুই পিস করে মানে Zamzam A grade, B grade, C grade, D grade সব চলে আসছে। আমাদেরটা original master copy A grade Zamzam. আর এই গ্রেড জমজমটা সবসময় মনে রাখবেন, যেটা ক্যাটালগ রয়েছে সেটি হচ্ছে এ গ্রেড। আর এমনি যত কথা বলবো বোকাস কথা বলবে। তো যাই হোক, আমরা আজকে জমজম সহকারে আমাদের সব শোরুমের কোয়ালিটি স্যাম্পল গুলো আমরা আপনাদের দেখাবো। চলুন প্রথমে আমরা সর্বনিম্ন দামে থেকে শুরু করি। এই হচ্ছে সর্বনিম্ন দাম, এটা দাম শুনলে হাতটা মাথায় চলে যাবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, বড় সাইজ হবে, কম দামি মনে করে অনেকে ছোট মনে করেন না, এগুলো সাইজ ফ্রি সাইজ। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো বলবেন সামনে এবং পিছনে একই রকমের কাজ হবে। হ্যাঁ, এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই কম দামি প্রিন্টের সালোয়ারটা দেখাবো। এই হচ্ছে সালোয়ারের কাপড়, নিচে পাইপিং সিস্টেম, পাইপ সিস্টেমে রয়েছে। আর হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে, আড়াই গজ একটু কম হবে, পেয়ে যাবেন। তো আপনি যদি কম দামে এই 230 টাকা থ্রি পিস গুলো নিতে চান তাহলে আমাদের স্যাম্পল গুলো দেখবেন, স্যাম্পল গুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমার কাছে বর্তমানে এই ডিজাইনগুলো রয়েছে, আপনারা চাইলে এখান থেকে চারটা ডিজাইন রয়েছে আর চারটা ডিজাইন স্টকে রয়েছে, সেগুলো আমরা ভিডিওতে দেখাবো না। এই চারটা নতুন, আর ওই চারটা আমরা আগে ভিডিওতে দেখানো হয়েছিল। আপনি এগুলো সেট সেট নিতে হবে, 1 2 3 4, 20 পিস মাল নিতে পারেন 230 টাকা মূল্যে। তো 250 টাকা নিলে আমাদের সাথে দরকার হলে ভিডিও করলে আপনারা আমাদের সাথে কথা বলে নিয়ে, এগুলো রং কস গ্যারান্টি, তারপরেও আগুন পানি কাজ, কম দামি মাল একটু আপনার বুঝে শুনে নিতে হবে। তারপরে আমরা তো আসি আপনাদের সাথে। 350 টাকা এখন দেখাবো। এই হচ্ছে 350 টাকা থ্রি পিস। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর, এটা আরি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, সামনে পিছনে একই রকমের হবে। আপনারা ভালো দৃষ্টিতে দেখুন, খুবই ভালো প্রাইজের এবং খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা থাকবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না থাকবে। ওড়নাটার মধ্যে ফুল আরি করা থাকবে, পুরো ওড়নার মধ্যে আরি করা থাকবে। দাম 350 টাকা দাম থাকবে। এখন আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর বড় একটু ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর কোয়ালিটি ডিজাইন হবে। সামনে একই রকম, পিছে একই রকম। এগুলো ফ্রি সাইজ হবে, নিচ দিয়ে হাতার কাপড় বের হবে। স্ট্যান্ডার্ড থ্রি পিস, চাইলে এই থ্রি পিস গুলো 350 করে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। আর এই হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর টার্সেল করা হবে। প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা থ্রি পিসই খুবই চমৎকার ডিজাইনের আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আজকে কম দামি থেকে শুরু করে দামির মধ্যে ধাপে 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 আমরা উপরে যাব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, তো এই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দিতে পারেন যদি পছন্দ হয়। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর, সামনে এবং পিছনে একই রকমের হবে। তো চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর বড় একটি চমৎকার ওড়না পেয়ে যাবেন। তো 350 টাকা। অল্প কিছু আরো ডিজাইন রয়েছে, সেগুলো আজকে কিছু দেখানোর চেষ্টা করছি। দেখুন এই হচ্ছে 350 টাকা ডিজাইনটা, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে 350 টাকা ওড়নাটা দেখুন, অনেক ভালো এবং অনেক বড় সাইজের ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু আপনারা সেট সেট নিতে পারেন, আর সেট সেট নিলে আরো বাম্পার অফার পাবেন, প্রতি পিসে 10 টাকা করে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটি ওড়না থাকবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আর এই হচ্ছে দেখুন 350 টাকা আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। তো চলুন এখন আমাদের সরাসরি জমজমের কিছু কালেকশন আপনাদের দেখাই। দেখুন জমজমের কিছু কালেকশন, এগুলো প্রত্যেকটা 850 টাকা করে পাইকারি দামে থ্রি পিস গুলো পাবেন। সময় নিয়ে দেখেই এগুলো স্ক্রিনশট দিবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এক পিস করে নেওয়ার সুযোগ রয়েছে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, পিছনের সাইডটা মাত্র এই থ্রি পিস গুলো 850 টাকা পাবেন। প্রত্যেকটা থ্রি পিসের ক্যাটালগ সহ পাবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার, 2.5 গজের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, 2.5 গজের মধ্যে ওড়নার ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এখন আমি যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। দেখুন মাত্র এগুলো 850 টাকা, আমি বলছি 850 টাকা পাকিস্তানি জমজম এই গ্রেড ক্যাটালগ সহকারে আমাদের এই স্যাম্পলগুলো আপনারা পেয়ে যাবেন। আর কামিজটির আমরা ঠিক ব্যাক পাশটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটির ব্যাক পার্টটা অনেক সুন্দর, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। এবং এই থ্রি পিস গুলো আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। এগুলো যেহেতু শোরুম কোয়ালিটির মাল, এগুলো শোরুম কোয়ালিটির মাল, এগুলো 1300, 1200, 1500 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে বাজারে বর্তমান শোরুমে। যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতে চান, তারা এই সব থ্রি পিস গুলো নিলে তারা 1200 করে অনায়াসে বিক্রি করতে পারবে, 1100 1200 করে, কোনো কষ্ট হবে না। কারণ এগুলো দেখিয়ে নিয়ে যাবে, ক্রাশ খাওয়ার মতো ডিজাইন, এগুলো খুব সুন্দর এবং কাপড়গুলো খুবই ভালো। নতুন উদ্যোক্তাদের জন্য এইসব প্রাইসে আমরা এই থ্রি পিস দিচ্ছি।
এবং প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে 10 ডিজাইন থেকে 10 পিস স্যাম্পল নেওয়ার আমরা সুবিধা করে দিচ্ছি। এই হচ্ছে আরেকটি মানে কালো কালারের ওড়নাটা দেখুন, প্রত্যেকটা হিজাবি ওড়না, নামাজি ওড়না। আমাদের ওড়নার লম্বা যেমন 2.5 গজ এবং সাইডে কিন্তু চিপা না। অনেক ওড়না দেখবেন জমজমে যে সাইডের থেকে কমিয়ে ঠিকই 2.5 গজ দিচ্ছে, সাইডে চিপা। আমাদের ওরকম কোনো ওড়না আমরা দেই না, ঠিক আছে। এখন আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এটা লেমন কালারের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইনের একটি থ্রি পিস। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, 2.5 গজ ওড়না থাকবে এবং অনেক বড় সাইজের ব্যাক পার্ট থাকবে, হাতার কাপড় থাকবে অনেক সুন্দর, স্ট্যান্ডার্ডের মধ্যে থাকবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক বড় সাইজের একটু ওড়না থাকবে। চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক বড় সাইজের একটি ওড়না আপনারা অলরেডি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি একটু দেখুন, অনেক সুন্দর বড় একটি ডিজাইনের। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন, অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন। আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা কিন্তু অনেক চমৎকার এবং হাতার কাপড়টা অনেক সুন্দর। তো এটাও কিন্তু 850 সেম প্রাইস থাকছে। আপনারা যারা নেবেন সেম প্রাইজের এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করে নেবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো অরেঞ্জ কালারের মধ্যে সেম প্রাইজের এবং ওড়নাটা অরেঞ্জ কালারের ওড়নাটা দেখাচ্ছি। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। দেখুন চাইলে এই ডিজাইনটা অর্ডার করুন, অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, স্ক্রিনশট দিবেন, শর্ট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করার জন্য অনলাইনে স্ক্রিনশটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক সুন্দর। চাইলে এই ড্রেসগুলো স্ক্রিনশট দিতে আপনারা দ্বিধাবোধ করবেন না, কারণ এগুলো খুব ভালো মানের থ্রি পিস, এগুলো আপনারা যদি নেন তাহলে খুব ভালো হবে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, দেখুন তার আগে এই থ্রি পিসটির ওড়নাটা সম্পূর্ণ দেখানোর পরে আমরা অন্য ডিজাইনটা দেখাবো। এখন আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার ডিজাইনের হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, খুবই ভালো মানের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার আপনারা করতে পারেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, আমরা একটা থ্রি পিসের সব দেখাচ্ছি, প্রত্যেকটা থ্রি পিসের আমাদের দুইটা করে কালার রয়েছে। তবে আমরা সময় কম, অল্প সময়ের মধ্যে আমরা স্যাম্পলগুলো দেখানোর জন্য আমরা এইগুলো দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনে কামিজ আপনারা পেয়ে যাবেন। এই কামিজটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা কালার রয়েছে। ভাইয়ারা আপুরা যে যেখান থেকে দেখছেন, যারা ঘরে ব্যবসা করবেন বা ছোট দোকান বড় দোকান, সবাই আমার সাথে যোগাযোগ করুন। আমি নিজে হিউজ পরিমাণে স্যাম্পল রয়েছে। আর এখানে মার্শালের কিছু ডিজাইন হবে, আমাদের গোডাউনে আপনাদের নিয়ে যাচ্ছি, গোডাউন থেকে আপনাদের কিছু স্যাম্পল দেখাই এবং পাকিস্তানি নতুন যে মাল আসতেছে সেই মালগুলো আপনাদের দেখানো হবে।
ভাই ফ্রেন্ডস, এইখানে দেখুন যে আমাদের নিজস্ব মাল, এইগুলো কিন্তু আমরা এগুলো স্যালোয়ারের কাপড়, প্রত্যেকটা স্যালোয়ার আমরা দেখে দেখে এগুলো কিনে নিয়ে মানে একদম হুবহুব করার চেষ্টা করতেছি। এখানে কিন্তু আমাদের এখানে কাটিং সেন্টারটা দেখেন, এখানে প্রত্যেকটা মাল ইন্ডিভিজুয়ালি আমরা ভাঁজ করা হয়। আর এই মালের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন দু একদিনের মধ্যে। এই যে দেখুন ডিজাইন, দেখুন খা খা ডিজাইন, ঠিক আছে? এগুলো আসলে আমাদের কাটিং সেন্টার। এখানে দেখেন কাটা রয়েছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের মাল আসলে মাল এখান থেকে সেল হয়ে যাচ্ছে। তো এই যে একটা ডিজাইন দেখুন, যে এই থ্রি পিস গুলো আপনারা অন্য কোথাও পাবেন না, কারণ আমরা নিজেরা তৈরি করি। ভিডিও শুরুতে কিন্তু আমাদের দেখানো হয়েছে আমাদের শুরু, আমাদের ফ্যাক্টরি, এখন আমাদের কাটিং হাউস, যেখানে আমাদের কাটিং করা হয় এবং তারপর আমাদের শোরুমে মালগুলো চলে যায়। শোরুমে থেকে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় মাল চলে যায়। এই যে এই ডিজাইনগুলো আমাদের এখানে পাবেন, আপনারা চলে আসলে দেখুন এই ডিজাইনগুলো পাবেন। তো এই থ্রি পিস গুলো আপনারা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আমাদের মান কোয়ালিটি প্রত্যেকটা জিনিসই অনেক ভালো মানের থ্রি পিস গুলো পাবেন। আশা করি আপনাদের এই ভিডিও দেখার পরে অন্য কোনো দোকানে ভিডিও দেখার প্রয়োজন হবে না, কারণ আমাদের থ্রি পিস গুলো বাজারে সবচেয়ে সর্বনিম্ন দামে সর্বোচ্চ কোয়ালিটি থ্রি পিস গুলো দিচ্ছি। আমি সব সময় একটা কথা বলি, সেটা হচ্ছে আমাকে কখনো বিশ্বাস করবেন না, আমাকে একটু যাচাই করে দেখবেন। যদি আমার কথা এবং কাজ প্রোডাক্ট ঠিক থাকে তাহলে আমার কাছ থেকে, যেহেতু ভিডিওটা দেখছেন আমি জোর করব না, অনুরোধের সাথে বলবো আমার কাছ থেকে কিছু থ্রি পিস আপনারা সবাই নেবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।